রেশন দুর্নীতি মামলার তদন্ত থেকে মোড় নিয়ে একটি মারাত্মক ঘটনা যেটা রাজনৈতিক জগতের তোলপাড় ফেলে দিয়েছে, আলোড়ন সৃষ্টি করেছে সমস্ত বাংলা জুড়ে। অভিযোগ পাল্টা অভিযোগ, ঘাত প্রত্যাঘাত প্রতিনিয়ত চলছে বাংলার রাজ্য রাজনীতিতে। মহিলাদের অভিযোগ ছিল রাত হলেই তাদেরকে তলব করা হতো, বাড়িতে পুরুষ থাকা সত্ত্বেও তাদেরকেই ডাকা হতো, একমাত্র মহিলাদের ডাকা হতো। অভিযোগ ওঠে মহিলাদের উপর অকথ্য অত্যাচারের। মহিলাদের দাবি, প্রতিবাদ করলেই মারধর করা হতো। তাই ঝাঁটা লাঠি হাতে সন্দেশখালীর রাস্তায় নেমে পড়ে হাজার হাজার মহিলা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয় পুলিশকে। আজকের ভিডিওতে এই চ্যানেল থেকে আপনারা সন্দেশখালী কাণ্ডের অর্ধেক নয়, পুরো গল্পটাই জানবেন। অর্ধেক গল্পটা প্রচুর channel, print media, digital media এবং ইউটিউবেও ছড়িয়ে পড়েছে কালিমা লিপ্ত করার জন্য। তবে আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্যটা পাবেন। বন্ধুরা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওতে লাইক করে পুরো ভিডিওটি দেখবেন এই রোমহর্ষকর ঘটনাটি সম্পর্কে জানতে হলে। চলুন শুরু করা যাক। সন্দেশখালী কাণ্ডে এক নামকরা তৃণমূল নেতার নাম উঠে আসে, শাহজাহান শেখ। পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ কলকাতার নিজাম প্যালেস থেকে ইডি অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর চারটি গাড়ি রওনা দেয় উত্তর চব্বিশ পরগনা সীমান্ত এলাকার সন্দেশখালীর দিকে। তার মাত্র আড়াই মাস আগে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। সেই মামলার তদন্তে উঠে আসে সন্দেশখালীর এক তৃণমূল নেতার নাম। সেই তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদ করতেই সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইডির টিম। বেলার দিকে সেই তৃণমূল নেতার বাড়িতে পৌঁছায় ইডির দল, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সেই তৃণমূল নেতার নাম ধরে ডাকাডাকি করতে চক্ষু চড়ক গাছ হয়ে যায় ইডি অফিসারদের। অভিযোগ, কয়েকশো মানুষ তাদের ঘিরে ধরে ব্যাপক মারধর করে। শেষে কোনো মতে ইডি অফিসাররা সেখান থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে আসেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। সংবাদ মাধ্যমের প্রকাশিত ফুটেজে দেখা যায় সন্দেশখালী থেকে বেশ কিছু দূরে রাস্তায় গাড়ি থামিয়ে চোখ মুখ ধুচ্ছেন অফিসাররা। হামলায় ভেঙে গিয়েছে তাদের গাড়ির কাচ, এমনকি এক ইডি অফিসারের মাথাও ফেটেছে, ঝরছিল রক্ত, আর নাম জড়িয়ে আসে শেখ শাহজাহানের। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন শেখ শাহজাহান। গোপন ডেরার থেকে তিনি আদালতে জামিনেরও আবেদন করেন। একাধিকবার নাকচও হয়ে যায় তার জামিনের আবেদন। এরই মধ্যে আরেকটি ঘটনা সন্দেশখালীর পুরোপুরি মোড় ঘুরিয়ে দেয়। হাতে অস্ত্র পেয়ে যায় বিরোধীরা। সাতই ফেব্রুয়ারি শাহজাহানের ঘনিষ্ঠ দুই সঙ্গী শিবু হাজরা এবং উত্তম সর্দারের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটি মিছিল বার হয় সন্দেশখালীর সাত নম্বর কলোনি পাড়ায়। অভিযোগ, মিছিল থেকে স্থানীয় গ্রামবাসীদের উদ্দেশ্যে গালাগালি করা হয়, আর এরপরই কার্যত জনরোষ আছড়ে পড়ে তৃণমূল কর্মীদের ওপর। মিছিলে থাকা তৃণমূল কর্মীদের ব্যাপক মারধর করেন গ্রামবাসীরা। পরিস্থিতি এমন জায়গায় যায় যে পাশের কালিন্দী নদীতে প্রাণ বাঁচাতে ঝাঁপ দেন বেশ কয়েকজন তৃণমূল কর্মী। স্থানীয় দাপুটে নেতা উত্তমকে ব্যাপক মারধর করা হয়। পরে পুলিশ গিয়ে দুপক্ষকে আলাদা করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনাটাই ক্যামেরাবন্দি হয়। এরপর গোটা সন্দেশখালী যেন জ্বলে ওঠে। শিবু উত্তমের একাধিক ফার্মে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। বেশ কিছু বাড়িও ভাঙচুর করা হয়। গ্রামবাসীদের অভিযোগ, শাহজাহানের ভয়ে তারা এতদিন মুখ খুলতে পারেনি। জোর করে জমি দখল করে রেখেছিল শাহজাহান ও তার বাহিনীরা। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কাছে শাহজাহান, শিবু এবং উত্তমের বিরুদ্ধে মারধরের অভিযোগ তোলে গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, জোর করে তাদের জমি কেড়ে নেওয়া হতো, পুলিশের কাছে গিয়ে কোনো সুরাহা হতো না। প্রতিবাদ করলেই শিবু উত্তম তাদেরকে মারধর করত বলে অভিযোগ। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের কাছে কয়েকজন মহিলা অভিযোগ করে যে রাত হলেই বাড়ির মহিলাদের তলব করত শাহজাহান ও তার দলবল। সেখানে তাদের বিভিন্ন অসামাজিক কাজকর্মে লিপ্ত করা হতো, এমনটাই অভিযোগ। এরপর গ্রেপ্তার হয় উত্তম, সেই সঙ্গে গ্রেপ্তার হয় বিজেপির নেতা বিকাশ সিংহ। গ্রেপ্তার করা হয় সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সরকারকে। এই গ্রেপ্তারি নিয়ে এক প্রকার নাটক চলতে থাকে। আদালতে জামিন পান বহিষ্কৃত তৃণমূল নেতা উত্তম। আদালতের সামনে দাঁড়িয়ে তার বিরুদ্ধে তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেন তিনি। তারপরে জামিন পান বিজেপি নেতা বিকাশ এবং রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সুর চড়ান। কিন্তু এখানেই শেষ নয়। এই ঘটনা প্রবাহ যেভাবে চলছিল, সেখানে সকলের মস্তিষ্ক ব্রেন ওয়াশ করা হচ্ছিল আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কারণ আপনাদের সঙ্গে রাজনৈতিক মাইন্ড গেম খেলা হচ্ছে কিনা সেটা আপনারাই বিচার করবেন। এরপর এই গল্পটির চিত্রনাট্যটি পুরো পাল্টে যায় যখন সামনে আসে একটি ভাইরাল ভিডিও। পুরো চিত্রনাট্য জুড়ে একটি টুইস্ট দেখা যায়। এরপর রাজ্য রাজনীতিতে সন্দেশখালির পাশা পুরো উল্টে যায়। ঘটনা সামনে আসতেই তোলপাড় পড়ে যায়। ঘটনাচক্রে নাম উঠে আসে সন্দেশখালির দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতির। একটি স্টিং অপারেশনের কথা প্রকাশ করে রাজ্যের শাসক দল। সেখানে গঙ্গাধর কয়ালের নাম উঠে আসে।
संदेश खाली में जिस प्रकार से मैं उन माताओं को मिलाता था, आंख में से आंसू निकल आते थे, सुनता था तो दर्द होता था।
সেই স্টিং অপারেশনের পাওয়া ভিডিওতে গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যায় রাজ্যের বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারীর নির্দেশেই তারা এই কাজটি করেছে। তিনি বলেন, শুভেন্দু অধিকারী তাদের সাহায্য করেছেন, এটা না করলে তাবৎ তাবৎ লোকেদের গ্রেপ্তার করা যেত না, আর ভারতীয় জনতা পার্টির পক্ষে এতটা ফুটেজ নেওয়াও হতো না।
পথই পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। তিনশো পঞ্চান্ন লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই। অনেক জিনিস করাতে হয়, কি করে করাতে হয় আমি জানি।
তিনি আরও বলেন, গোটা বিষয়টাই শুভেন্দুবাবু নিয়ন্ত্রণ করেছেন। তার পিএ প্রচুরবার গ্রামে গিয়েছেন। তিনি শুভেন্দুবাবুর পিএর পীযূষের নাম উল্লেখ করে এই কথাগুলো বলেছেন।
ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্তবিন্দু দিয়ে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী আলালের দুলালদের ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
যার হাত ধরে শুভেন্দু অধিকারী ঘুরে বেড়াতো, সেই গঙ্গাধর কয়াল এই সমস্ত অভিযোগ তুলে নিয়ে এসছে। আমি আপনাদের সামনে সেই ভাইরাল ভিডিও ফুটেজটা তুলে ধরলাম।
আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি জিনিসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
গঙ্গাধর কয়াল তার ভাইরাল ভিডিও ফুটেজে এটাও বলে যে মহিলাদের প্রতি নির্যাতনের যে অভিযোগ তোলা হয় সেটি সাজানো, সেটি গুছিয়ে পরিকল্পনা মাফিক পেশ করা হয়েছে সংবাদ মাধ্যম তথা রাজ্যের মানুষদের কাছে।
কি লেভেলের কাজ করেছে,
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই।
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম, এটাও তো আমাকে বুঝতে হবে।
সন্দেশখালীর মহিলারা যে ধর্ষণ এবং অত্যাচারের অভিযোগ এনেছে সেগুলো আট দশ মাস আগের। যদি ধরেই নি তারা নাটক সাজিয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে দশ মাস আগে কোনো ধর্ষণের কেসের তদন্ত করতে গেলে সেটার মেডিকেল পরীক্ষা কখনোই সম্ভব নয়। তাই সমস্তটাই সাজিয়ে করা হয়েছে, তর্কের খাতিরে ধরে নেওয়া যেতে পারে।
মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে
এটা তো পরিষ্কার কথা।
হুম,
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দি পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে।
সেটাই।
বুঝতে পারছেন?
এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল না। এদেরকে যে এই যে আপনারা পুরো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
হুম, প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে।
সেটাই দাদা,
হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন টোটাল।
সেটাই তো দাদা। ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন না, দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তা তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনি বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে না।
সমস্ত পরিকল্পনাই রাজনৈতিক ফায়দা তোলার জন্য এটা পরিষ্কার এই ভিডিওর থেকে।
যাবে
আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ।
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি।
গঙ্গাধর কয়াল এই ভিডিওটিকে অসত্য বলে দাবি করেছেন। তিনি সুপার কম্পোস্ট বলে দাবি করেন, সাথেও বলেন এই কণ্ঠস্বর তার নয়।
আর এই সমস্ত ঘটনাক্রম থেকে একজন মহিলার নাম উঠে আসে, রেখা পাত্র,
उनको टिकट देने के बाद फोन किया कि मैं मिला था पहले उनको, मैंने कहा दीदी आपके पास पैसे नहीं होंगे तो हम एक काम करेंगे, हम लोगों के पास जाएंगे उन लोगों को कहेंगे कि रेखा दीदी के लिए एक वोट तो देना लेकिन एक रुपया देना। तो मुझे रेखा जी कह रही है नहीं नहीं साहब, मैं पैसा नहीं मांगूंगी, मैं पैसे नहीं मांगूंगी।
যিনি শাহজাহান শেখ ও তার দলবলের বিরুদ্ধে অভিযোগ করেছে এবং আন্দোলনের মুখ হিসাবে নিজেকে পরিচয় দিয়েছেন। তিনি আজ ভারতীয় জনতা পার্টির লোকসভা নির্বাচনের সন্দেশখালী থেকে প্রার্থী হিসাবে মনোনীত হয়েছে।
ওদের কত করে দিয়েছিল?
ওদের ওই দু হাজার করে প্যাকেটে ছিল, এটা আমি শুনেছি।
এত কম
কম, দু হাজার করেই ছিল।
না, যারা এত বড় রিস্ক নিয়ে একটা কাজ করবে।
হম, দু হাজার করে কেবলমাত্র। কারণ আমাদের রেখাকে দেওয়া হয়েছিল তখনও প্রার্থী হয়নি, ওকে দেওয়া হয়েছিল এবং ও বলেছিল আমার আর একজন আছে, তাও দেওয়া হয়েছিল।
রাজনৈতিক অভিসন্ধি প্রকট করার জন্য এই রকমের অভিযোগ বাংলাকে কতটা বদনাম করতে পারে সেটা আপনারা নিশ্চয়ই ভাবতে পারবেন। আপনাদের চিন্তা বুদ্ধি দিয়ে বিচার করবেন। রাজ্যের মানুষদের কাছে এই ভিডিওটা তুলে ধরাই factknowpedia ইউটিউব চ্যানেলের কাজ বলে আমার মনে হয়েছে।
পথই পথ দেখাবে।
যে সন্দেশখালি নিয়ে বহুবার বহু রাজনৈতিক মঞ্চ থেকে সুর চড়াতে শোনা গেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং
बाहर खुलकर कुछ बोलने की हिम्मत नहीं करती है। संदेश खाली में जिस प्रकार से मैं माताओं को मिलाता था।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে বিজেপির তাবড় তাবড় নেতাদের, তাদের মুখে আজ সন্দেশখালির এই ভাইরাল ফুটেজ, গঙ্গাধর কয়ালের ভাইরাল বক্তব্য নিয়ে একটিও কথা শোনা যায়নি, যেগুলো মানুষকে ভাবিয়ে তোলে।
संदेश खाली जैसी शर्मनाक घटना में भी आप पॉलिटिक्स कर रही हो।
বন্ধুরা, যদি গঙ্গাধর কয়ালের সেই ভাইরাল স্টিং অপারেশনের ভিডিওটি সত্য হয়, তাহলে আপনাদের ভাবার সময় এসেছে যে রাজনৈতিক অভিসন্ধি কতটা নিচে যেতে পারে সেটা বুঝুন একবার। আপনাদের মস্তিষ্কের সাথে গেম খেলা হচ্ছে, রাজনৈতিক গেম। একটা ছোট্ট ঘটনাকে কিভাবে আরেকটি বড় ঘটনা সাজিয়ে সেটিকে অন্য পথে চালিত করে রাজনৈতিক অভিসন্ধি নিয়ে ফায়দা তুলতে পারে, সেটাই করে দেখাচ্ছে রাজ্যের বিরোধী দল এবং তার নেতা শুভেন্দু অধিকারী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দেবেন।